যে ঘটনা ঘটেছে আর কি করে এটা নিয়ে বিস্তৃত কিছু বলার দরকার নেই সাধারণ জনতা সারা দেশের অন্য দেশেও প্রতিবাদ হচ্ছে তো স্বাভাবিক মানুষ এটাকে প্রতিকারের জন্য নেমেছেন জাস্তি চেয়েছেন আমরা মানুষের সঙ্গে আছি সাধারণ মানুষ আজকে ইস্যুকে নিয়ে নিয়েছে এখন রাজনীতি আন্দোলন না সামাজিক অপরাধ কারণ আমরা রাজনৈতিক পার্টি আমরা নামলে রাজনীতি হবেই টিএমসির লোকেরা বলছে রাজনীতি করবেন না যারা রাজনীতি ছাড়া কিছুই করে না তারা বলছে তো সেই জন্য আমরাও আজকে সাধারণ মানুষের সঙ্গে আছি তাই আলাদা ঝান্ডা নিয়ে নেমেছি কিন্তু যেখানে আন্দোলন হচ্ছে সব জায়গায় আমাদের লোকেরা আছে কিন্তু পার্টি হিসাবে আমাদের যদি পার্টি হিসেবে একটা দায়িত্ব আছে আমাদের রোলটা প্লে করছি সাধারণ মানুষকে বোঝাচ্ছি আমরা আপনাদের সঙ্গে আছি আপনারা লড়ুন যে যে করার দরকার যা যা করার দরকার সব করছে সমস্ত মানুষ বিভিন্ন পেশা বিভিন্ন সমাজের স্তরের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে না স্কুলের ছেলে মেয়েরা পর্যন্ত এই সরকারে যাওয়া উচিত আর আমার মনে হয় এই সরকার যাবে না সহজে ভালো ধাক্কা না দিলে বিভিন্ন দেশে যেমন রিভলিউশন হচ্ছে আমাদের দেশে যেরকম হয় না মানুষ সংযত সংবিধান মানে সেভাবে হচ্ছে তার মানে এই নয় যে জিতে আছেন বলে যা ইচ্ছা করবেন পুরো সমাজ বলছে পুরো দেশ বলছে দিল্লিতেও জাস্টিস চাইছে এটাই তো চাওয়া উচিত সভ্য সমাজে একটা গণতান্ত্রিক দেশে কিন্তু এই যারা চাইছে পুলিশ তাদেরকে চিঠি দিচ্ছে যখন মানুষ গণতান্ত্রিক অধিকার নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করে আজকে আব্দুলকে আজকাল প্রায় রাজনীতি ছেড়েই দিয়েছেন কিন্তু মানবিকতার কাজে এই ঘটনার জন্য পরিবারে নেমেছে তো আব্দুল মান্নান একদিন বিরোধী নেতা ছিলেন কেন্দ্রের এখানকার বহু বছরের রাজনীতিবিদ মাস্টারমশাই তিনি কথা বলতে পারেন না তার পার্টির এমপি বলেছে জাস্টিস কথা তাকে পুলিশ নিতে কল করছে তিনি আমরা তো জলের মধ্যে যাচ্ছি আড়াইশো লোক এই জন্য খুব গেছে বিজেপি এই সময় করেছে বলে সভ্য জগতে আর কি হতে পারে লোকের প্রতিবাদ করার ভাষা নেই এরা তো আর যায়নি তারা জাস্টিস দিয়েছে ওই মেয়েটার জন্য তার জন্য পুলিশ দিয়ে ডেকে প্রায় দুশো বিশিষ্ট নাগরিককে আমার কাছে বসে আছেন লকেট চ্যাটার্জি যিনি এক্স এমএলএ এক্স এমপি এবং পার্টি এজের নেত্রী তাকে ভয় দেখানো হচ্ছে কি করবে যে ঢুকাবে ঢোকা আমরা সবাই যাবো তো মানুষের পুলিশের ভয় একটা সীমা থাকে আর কোথায় পুলিশের ভয় আছে যে শিল্পীরা সবচেয়ে বেশি ভয় করেন সাহিত্যিকরা যারা অভিনেতারা যারা বুদ্ধিজীবীরা সবাই নেমে পড়েছেন

এখানে তো কোর্ট বলেছে কারণ আর কারো ভরসা নেই সরকারের উপরে প্রশাসনের উপরে তো কোর্ট আছে সংবিধান আছে তার একটা পদ্ধতি আছে তদন্ত এখন হায়দ্রাবাদে তাই হয়েছিল পালিয়ে গেছিল বলে গুলি খেয়ে মরেছিল কিন্তু ভারতবর্ষে মানুষ যে এখন সেটাই শেষ কথা প্রতিকার হবেই আদালত তার আইন অনুযায়ী চলে আমার আপনার কথাই চলবে না সে চলছে চলবে কিন্তু আমরা চাই এই সরকার থাকলে এরকম ঘটনা ঘটবে গত এক সপ্তাহে বর্ধমানে দুটি মেয়ের সঙ্গে এরকম ঘটেছে গলা কেটে দেওয়া হয়েছে ট্রাইবেল মেয়ের আজকে এখানে হয়েছে যাচ্ছে হচ্ছে এটা বন্ধ হওয়া উচিত আর যতক্ষণ এই সরকার থাকবে বন্ধ হবে সারা বাংলা দিচ্ছে না সারা ভারত দিচ্ছে না মমতা সরকার নিপাত যাক আর যাবেই তার বাবা মা পঞ্চাশ লাখ টাকা খরচা ছেলেটা জীবন ডাক্তারের ক্রাইসিস আছে যার আর এরকম যারা প্রতিভাবান ছাত্রী যারা ডাক্তার হয়ে গেছে এত খরচা পরিশ্রম করে সরকারের পঞ্চাশ লাখ টাকা খরচা হয়েছে তাকে দশ লাখ টাকা গরু হচ্ছে তাকে সান্ত্বনা দিচ্ছেন পাঁচশো টাকা দিতে ওনার অভ্যাস হয়ে গেছে যাকে তাকে কিনে নেবেন দশ লাখ টাকা দিয়ে খুবই অপমান খুবই এটা জঘন্যতম ঘোষণা এক সময় আপনি বলেছিলেন বিরোধী দলের আরো বেশি রাস্তা নামা আজকে যে আন্দোলন মুক্তি বিজেপি নেতা দিলীপ ঘোষকে সন্তুষ্ট দেখুন বিরোধী দল তো কারণ পুলিশের যে ভয় প্রশাসনের যে ভয় থাকে বুদ্ধিজীবী সাধারণ মানুষ তারা ভয় করেন যে আমার পরিবার আমার বাড়ি আমার চাকরি কে দেবে আরে তারা দুজন নেমে গেছেন আর আমরা তো সবসময় নামে মার খাই কেস খাই আমার নামে কয়েক ডজন কেস আছে আমার সব সহকর্মীদের নামে কেস আছে আমার আড়াইশো কর্মী আন্দোলন করতে গিয়ে মারা গেছে আর নীতিমালা যারা রাজনীতি করে সবাইকে ব্যবহার করে আমাদের ভয় নেই কারণ আমরা এটাই করি পেশা পেশা সব কিন্তু আজ যেভাবে সমাজের সাধারণ মানুষ নেমে এসেছেন এই প্রতিবাদের মধ্যে এত ভয়কে টিএমসি নেতারাও বলতে বাধ্য হচ্ছেন জনগণের চাপে আমি তো সবাইকে সেলুট করছি এটা অভিনব বাংলার ক্ষেত্রে সে যেন পরিবর্তন হবে এই ছিচকে পুলিশ এসআই এরা দৌড়লে হবে না এদের পেছনে যারা আছে সুবিধা নিচ্ছে করাচ্ছে তাদেরকে দৌড় করাতে হবে অনেক দৌড় বাকি আছে চলো